আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জাপানে সাধারণত প্রতি বছরই শীতের শেষে মানে মার্চ মাসে পুরো জাপান জুড়ে সাকুরা ফুল দেখতে পারবেন। তো জাপানে আসার আগে মানে জাপান আসাটা যখন কনফার্ম হয়েছিল তখন থেকেই ভাবতাম সাকুরা ফুল বাস্তবে না জানি কতই সুন্দর। যেমনটা ভিডিওতে দেখেছিলাম বাস্তবে তার চেয়ে মনে হয় বেশি সুন্দর। ভিডিওটা কিছুদিন আগে সময়ের অভাবে আপলোড করতে পারি নাই। আমি গত বছর জাপান আসি আগস্টে, সেই জন্য তখন দেখতে পারি নাই, কারণ সাকুরা সাধারণত মার্চ মাসে দেখা যায়। আসলে এই ফুলের প্রকৃত রূপ ক্যামেরায় তুলে ধরা যায় না, বাস্তবে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। রাস্তা দিয়ে হাঁটলে দেখা যায় রাস্তার দুপারে সারি সারি সাকুরা ফুলের গাছ আর ডালে ডালে গোলাপি আর সাদা ফুলের বাহার। একটু বাতাস বইলেই ফুলগুলো ঝরে পড়ে, তখন দেখতে আরও বেশি ভালো লাগে। জাপানিজরা এই সময় সাধারণত দল বেঁধে সাকুরা ফুল দেখতে আসে। জাপানিজরা এই রীতিকে বলে সাকুরা বা চেরি ফেস্টিভ্যাল। রাতেও অনেকে এসব জায়গায় অবস্থান করে, আবার কোনো কোনো জায়গায় করা হয় আলোকসজ্জা। রাতে বিভিন্ন রঙের আলোর জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগে। তারা রাতের হানামিকে বলে ইউজাকুরা। জাপানের মতো দক্ষিণ কোরিয়াতেও সাকুরা বা চেরি ফুল দেখা যায়। সে যাই হোক, জাপানিজরা অন্য দেশের চেয়ে সাকুরাকে একটু বেশি গুরুত্ব দেয়, কারণ জাপানের জাতীয় গাছ বা ফুল হচ্ছে সাকুরা। এমনকি জাপানের দেওয়া ভিসায়ও চেরি ফুলের ছাপ রয়েছে। আর অনেক ধরনের খাবারেও প্রায় চেরি ফুলের ফ্লেভার পাওয়া যায়। অনেক জায়গায় সাকুরা দেখতে গেছি, কিন্তু কোনো জায়গায় এই ফুলের কোনো গ্লান পাইনি। আমাদের দেশে বসন্তকালের সময় ফুল গাছের নিচ দিয়ে গেলে যে গ্লান পাওয়া যায়, ওইটা সাকুরা ফুলে নাই।